সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকেও আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমার আজকের এই আলোচনা আপনারা যদি অত্যন্ত মনোযোগ সহ শোনেন, আশা করি যাদের এই কেন্দ্রিক সমস্যা রয়েছে তারা অনেক উপকৃত হতে পারবেন। আমরা আমাদের সমাজের আশেপাশের অনেক মানুষকে দেখে থাকি যারা পেটের বিভিন্ন পীড়ায় ভুগে থাকেন, পেটে তাদের বিভিন্ন ধরনের জটিলতা দেখা দেয়। যে সকল জটিলতার কারণে তারা অনেক চিকিৎসা গ্রহণ করে থাকেন। চিকিৎসা গ্রহণ করার পরেও তাদের এই পেটের সমস্যা দূর হয় না। দীর্ঘদিন যাবৎ ডাক্তারি ট্রিটমেন্ট গ্রহণ করেন, হাসপাতালে হাসপাতালে দৌড়ান, বিভিন্ন চিকিৎসকদের দ্বারস্থ হন, কিন্তু দেখা যায় কিছুতেই তারা কোনোভাবেই ফলাফল পাচ্ছেন না। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব পেটে জাদু থাকার কি কি লক্ষণ রয়েছে, আর পেটে যদি জাদু থাকে তাহলে পেটে জাদু থাকার কারণে কি ধরনের সমস্যা আপনার দেখা দিতে পারে। পেটে জাদু থাকার যে লক্ষণগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, এক নম্বর হচ্ছে খাবার গ্রহণের পর পেটে বটবট এক প্রকার আওয়াজ হয়, যেমনটি বৃষ্টির দিনে আসমান গর্জন করে। দুই নাম্বার, পেট ফুলে যাওয়া, ফেপে যাওয়া। তিন নাম্বার, খাবার গ্রহণের কতক্ষণ পর পেট ফেপে যায়, পেট ফুলে যায়। যদি এমন দেখা যায় তখন আপনি ধরে নিতে পারেন আপনার পেটে জাদু থাকার সম্ভাবনা রয়েছে। চার, পেটে গ্যাস জমে থাকে। পাঁচ, খাবারের অরুচি বাড়তেই থাকে, খেতে ইচ্ছে হয় না। যদি আপনার সাথে এমনটি হয়, দিন দিন আপনার খাবারের রুচি কমে যাচ্ছে, আপনি খাবার খেতে পারছেন না, খাবারে একের পর এক অরুচি এভাবে আপনাকে বৃদ্ধি পাচ্ছে এবং খাবারের প্রতি দিন দিন অনীহা বেড়ে যাচ্ছে। ছয় নাম্বার, কিছু খেলেই মনে হয় পেট ভরে গেছে। আপনি খেয়েছেন অল্প কিছু, সবসময় পেট ফুলে থাকার কারণে, ফেপে থাকার কারণে যেই পর্যাপ্ত পরিমাণ খাবার আপনাকে গ্রহণ করা দরকার আপনি সেই পরিমাণ খাবার গ্রহণ করতে পারেন না। তারপরেও দেখা যায় অল্প খেয়েছেন, অল্প খাওয়ার পরেও আপনার পেট যদি ভরে যায় তখন বুঝে নেবেন আপনার পেটে জাদু থাকার সম্ভাবনা রয়েছে। পেটে জাদু থাকার 7 নম্বর যে লক্ষণটি আমি উপস্থাপন করব সেটি হচ্ছে পেটে কোষ্ঠ কাঠিন্য লেগেই থাকে।
সারা বছর আপনার পায়খানা কষা, আপনার কোষ্ঠকাঠিন্য, বিভিন্ন ধরনের এ জাতীয় জটিলতায় আপনি ভুগে থাকেন। এ জাতীয় জটিলতা থেকে মুক্তি পাওয়ার জন্যে আপনি হাজারো চেষ্টা করছেন, কোনোভাবেই আপনার চেষ্টায় আপনি সফলতার মুখ দেখতে পারছেন না। যদি সমস্ত চিকিৎসার ক্ষেত্রে আপনার শুধু ব্যর্থতায় আসে, তাহলে আপনাকে আমি যেটি বলছি, আপনার এই সমস্যা হয়তোবা মেডিকেল কেন্দ্রিক না। আপনি কোরআনী চিকিৎসা একবার গ্রহণ করে দেখুন, যদি মেডিকেল চিকিৎসার মাধ্যমে আপনার এই সমস্যার সমাধান না হয়, যদি আপনার পেটে জাদু থাকে, আর সেই জাদুর ক্ষতি কখনোই মেডিকেল চিকিৎসার মাধ্যমে সমাধান যোগ্য নয়। আমি যেই লক্ষণগুলো উপস্থাপন করেছি, পেটে জাদু থাকলে আপনি যে সিমটমগুলো আপনি লক্ষ্য করতে পারবেন, এই সিমটমগুলো যদি আপনি আপনার মাঝে দেখতে পান, তখন আপনি আর কাল বিলম্ব না করে অতি দ্রুত সময়ের মধ্যেই আপনি সঠিক চিকিৎসার জন্য একজন কোরআনী চিকিৎসকের শরণাপন্ন হবেন। আশা করা যায় তিনি যদি আপনার এই সমস্যা যথাযথভাবে বুঝে শুনে সঠিক চিকিৎসা যদি আপনাকে প্রদান করতে পারেন, আপনার যে সমস্যা দীর্ঘদিন যাবৎ চলছে, যে সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না, উনি আপনাকে ট্রিটমেন্ট দেওয়ার অল্প কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ আমি আশাবাদী এই কোরআনী চিকিৎসার মাধ্যমে আপনার পেটে যে জাদু অবস্থান করছে সেই জাদুগুলো নষ্ট হয়ে যাবে, আপনার পেট হালকা হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। আপনার পেটে যে সকল সমস্যা আপনি উপলব্ধি করছেন, বুঝতে পারছেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা আপনার থাকবে না, আপনি একেবারে সুস্থ স্বাভাবিক হয়ে যাবেন। এই সংক্ষিপ্ত সময়ের মাঝে আমি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করেছি পেটে জাদু থাকার কি কি লক্ষণ রয়েছে এবং পেটে জাদু থাকলে কি ধরনের সমস্যা দেখা দিতে পারে। এই সকল সমস্যাগুলো যদি আপনি বুঝতে পারেন, তখন আপনার চিকিৎসা আপনার জন্য সহজ হয়ে যাবে। আশা করি এই অল্প সময়ের মধ্যে আমি যে বিষয়গুলো বোঝানোর জন্য চেষ্টা করেছি, এই সমস্ত বিষয়গুলো বুঝে শুনে যদি আপনি সতর্ক হতে পারেন, সঠিক চিকিৎসা গ্রহণ করতে পারেন, অতি অল্প সময়ের মধ্যেই আপনি সুস্থ হয়ে যাবেন। আমার এই লেকচারের মাধ্যমে যদি আপনারা উপকৃত হন, তখনই আমার এই চেষ্টা সার্থক হবে। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।